আপনি কি জানেন কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত ঘাম হয়? শরীরে জল শূন্য হলে ঘাম বেশি হয় না কম হয়? কোন রক্তের গ্রুপের মানুষকে মশা বেশি কামড়ায়? কোন ফল খেলে পেট ঠান্ডা থাকে? বেশি কফ হলে কোন খাবার এড়িয়ে চলা উচিত? বন্ধুরা, এমন সব অজানা প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, গরমে রাতে ডিম খেলে কি হয়? অপশন, ঘুম ভালো হয়, শরীর গরম হয়, জ্বর আসে নাকি কিছুই হয় না? সঠিক উত্তরটি হলো শরীর গরম হয়। কাঁচা আম খেলে কোন রোগ দূর হয়? অপশন, জন্ডিস, গ্যাস্ট্রিক, হাড় ক্ষয় নাকি চোখের অসুখ? সঠিক উত্তরটি হলো জন্ডিস। শরীরে কোন রোগ থাকলে ঘুম কম হয়? অপশন, ডায়াবেটিস, ক্যান্সার, হৃদরোগ নাকি থাইরয়েড? সঠিক উত্তরটি হলো থাইরয়েড। কোন খাবার খেলে মশা বেশি কামড়ায়? অপশন, মাছ, চিনি, ডিম নাকি দুধ? সঠিক উত্তরটি হলো চিনি। রাতে পেঁয়াজ খেলে কি সমস্যা হতে পারে? অপশন, ঘুম পায়, গ্যাস্ট্রিক, ঘাম বেশি হয় নাকি অনিদ্রা? সঠিক উত্তরটি হলো গ্যাস্ট্রিক। রসুন খেলে শরীরের কি উপকার হয়? অপশন, ঘুম বাড়ে, রক্তচাপ কমে, দাঁত শক্ত হয় নাকি হাড় নরম হয়?
সঠিক উত্তরটি হলো রক্তচাপ কমে। কোন ফল খেলে পেট ঠান্ডা থাকে? অপশন কলা, আম, কাঁঠাল নাকি তরমুজ? সঠিক উত্তরটি হলো তরমুজ। বেশি পেঁপে খেলে কি সমস্যা হতে পারে? অপশন ওজন বাড়ে, শরীর ঠান্ডা হয়, ঘাম কমে নাকি হজমে সমস্যা? সঠিক উত্তরটি হলো হজমে সমস্যা। বেশি কফ হলে কোন খাবার এড়িয়ে চলা উচিত? অপশন লেবু, জল, দুধ নাকি মধু? সঠিক উত্তরটি হলো দুধ। রাতে অতিরিক্ত জল পান করলে কি হয়? অপশন ঘুম ভালো হয়, কিডনির সমস্যা হয়, গলা ব্যথা হয় নাকি ঘন ঘন টয়লেট? সঠিক উত্তরটি হলো ঘন ঘন টয়লেট। কোন খাবার খেলে শরীরের রক্ত পাতলা হয়ে যায়? অপশন রসুন, মধু, দুধ নাকি ডিম? সঠিক উত্তরটি হলো রসুন। গাজর খেলে কি উপকার হয়? অপশন দাঁত সাদা হয়, মাথা ব্যথা কমে, ঘুম বাড়ে নাকি চোখের দৃষ্টি বাড়ে? সঠিক উত্তরটি হলো চোখের দৃষ্টি বাড়ে। কোন পানীয় ঘুমের আগে খেলে ঘুম বাড়ে? অপশন কফি, জিরা, কাঁচা হলুদ নাকি দুধ? সঠিক উত্তরটি হলো দুধ। কোন খাবারে প্রাকৃতিক পেইনকিলার আছে? অপশন আপেলে, কলাতে, আঙ্গুরে নাকি চেরি ফলে? সঠিক উত্তরটি হলো চেরি ফলে। বেশি ঘাম হলে কোন জাতীয় খাবার এড়িয়ে চলা উচিত? অপশন ফল, টক খাবার, সিদ্ধ ডিম নাকি ঝাল খাবার?
সঠিক উত্তরটি হলো ঝাল খাবার। ঘুমের সময় ঘাম হওয়া কোন সমস্যার ইঙ্গিত? অপশন মানসিক চাপ, সর্দি, কিডনির সমস্যা নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো মানসিক চাপ। সকালে খালি পেটে কি খেলে হজম শক্তি বাড়ে? অপশন কলা, দুধ, গরম জল নাকি মাংস? সঠিক উত্তরটি হলো গরম জল। কোন ফল খেলে গ্যাসের সমস্যা কমে? অপশন কমলা, পেঁপে, আনারস নাকি জাম? বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন খাবার রাতে খেলে স্বপ্ন বেশি দেখা যায়? অপশন দুধ, ডিম, মাছ নাকি চকলেট? সঠিক উত্তরটি হলো চকলেট। কাঁচা হলুদ খেলে কোন উপকার হয়? অপশন রোগ প্রতিরোধ বাড়ে, মাথা ব্যথা কমে, হজম বাড়ে নাকি গলা ব্যথা কমে? সঠিক উত্তরটি হলো রোগ প্রতিরোধ বাড়ে। রাতে দুধ খেলে কোন হরমোন কাজ করে? অপশন মেলাটোনিন, ইনসুলিন, অ্যাড্রিনালিন নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো মেলাটোনিন। কোন রক্তের গ্রুপের মানুষকে মশা বেশি কামড়ায়? Option A group, O group, B group নাকি এবি গ্রুপ? সঠিক উত্তরটি হলো ও গ্রুপ। কোন রোগের কারণে শরীরে অতিরিক্ত ঘাম হয়? অপশন হৃদরোগ, ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য নাকি থাইরয়েড? সঠিক উত্তরটি হলো থাইরয়েড। কোন গন্ধ শুঁকলে ঘুম তাড়াতাড়ি চলে আসে? অপশন লেবু পাতা, ল্যাভেন্ডার, তুলসী পাতা নাকি রজনীগন্ধা?
সঠিক উত্তরটি হলো ল্যাভেন্ডার। হঠাৎ করে শরীর থেকে অত্যাধিক ঘাম ঝরলে কোন রোগ হতে পারে? অপশন, হার্ট অ্যাটাক, হৃদরোগ, আলসার নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো হার্ট অ্যাটাক। শরীরে জলশূন্য হলে ঘাম কম হয় না বেশি হয়? অপশন, বেশি হয়, একদম হয় না, সমান থাকে নাকি কম হয়? সঠিক উত্তরটি হলো কম হয়।